গ্রীষ্মকালের একটি সুস্বাদু ফল হলো তরমুজ। শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যগত দিক থেকেও তরমুজ অনেক উপকারী। তরমুজে থাকা উপকারী উপাদানগুলি হলো একাধিক vitamin, amino acid, potassium, magnesium, lycopene এবং প্রচুর পরিমাণে জল। গরমে শরীরে জলের ঘাটতি কমাতে তরমুজ খাওয়া ভীষণ উপকারী। তরমুজে প্রায় 92% জল থাকে, তাই শরীরকে ঠান্ডা করতে ও শরীরের জল শূন্যতা রোধ করতে তরমুজ অতুলনীয় জিনিস। তরমুজ মস্তিষ্ক ও শরীরকে ঠান্ডা রাখে এবং নিমেষেই দেহের শক্তি সঞ্চয় করায়। সামান্য পরিমাণ তরমুজে প্রায় 45 ক্যালোরি শক্তি পাওয়া যায়। গরমের ফল তরমুজে রয়েছে ভিটামিন এ, বি ও সি। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তরমুজের আরো একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো লাইকোপিন। তরমুজে থাকা লাইকোপিন হিট স্ট্রোক কমাতে ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতেও সাহায্য করে। তো আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব তরমুজ খাওয়ার উপকারিতা কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তরমুজের অনেক গুণ। এটি শরীরকে সতেজ রাখে, দেহের ওজন কমায়, হৃদযন্ত্রকে সুস্থ রাখে, এছাড়াও হাই ব্লাড প্রেশার ও ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। দুপুরের খাবার খাওয়ার পর তরমুজ খেলে সেই খাবার খুব দ্রুত হজম হতে সাহায্য করে। এর পাশাপাশি তরমুজ খেলে দাঁত পরিষ্কার হয়, মন এবং মস্তিষ্ক দুটোই শান্ত থাকে। কারণ সমীক্ষায় দেখা যায় এতে 92% জলীয় অংশ, 6% সুগার, 2% খনিজ উপাদান থাকে। তরমুজে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট ও খনিজ লবণ সহ vitamin A, B, vitamin C O vitamin E পাওয়া যায়। এছাড়াও বিটা ক্যারোটিন যুক্ত অ্যান্টিঅক্সিডেন্টও পাওয়া যায় এবং অ্যামাইনো অ্যাসিড থাকে। তবে ব্যাপারটা এখানেই শেষ নয়, তরমুজের মতো তরমুজের বীজও ভীষণ উপকারী। তরমুজের বীজে থাকে লাইসিন নামে উৎসেচক, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এটি বাজারে চার মগজ বা মগজদানা হিসেবে পরিচিত, যা আপনার খাদ্য তালিকায় অনায়াসে যোগ করতে পারেন। তরমুজের ইংরেজি নাম হলো WATERMELON. একে তরমুজ বা খরমুজ বলেও ডাকা হয়। তো চলুন এখন আমরা প্রথমেই জেনে নেব তরমুজের উপকারিতাগুলি সম্পর্কে। তরমুজ ওজন কমাতে সাহায্য করে। তরমুজের সবচেয়ে বড় উপকারিতা হলো এটি ওজন কমাতে দারুণভাবে সাহায্য করে, কারণ এতে জলের পরিমাণ খুব বেশি থাকে। এর ফলে বিপাক প্রক্রিয়া সঠিক থাকে, শরীরকে নানা ধরনের টক্সিন ও ফ্যাট থেকে মুক্ত করে, যার ফলে শরীরের ওজন কমতে সাহায্য করে। তরমুজের একটি টুকরো থেকে 86 ক্যালোরি শক্তি পাওয়া যায়। এতে 22 গ্রাম কার্বোহাইড্রেট থাকে এবং এতে কোনো রকম কোনো কোলেস্ট্রল থাকে না। এটি আপনার শরীরের প্রত্যেক দিনের ফাইবারের চাহিদা 5% মেটায়, যা শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে সাহায্য করে।
হৃদযন্ত্রকে সুস্থ রাখে। বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে যে তরমুজের উপকারিতা এতটাই যে দিনে প্রত্যেকদিন এক টুকরো করে তরমুজ খেলে ক্ষতিকর কোলেস্ট্রল দূরে রাখা যায়, যার ফলে হৃদরোগ সংক্রান্ত রোগগুলিও দূর করতে সাহায্য করে। তরমুজে উপস্থিত সিস্ট্রোলিন, যা হৃদযন্ত্রের জন্য খুবই ভালো। হজম ক্ষমতা বাড়ায়। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে জল, যা হজম ক্ষমতা বাড়াতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে ও খাবার হজম করিয়ে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। এ প্রসঙ্গে বলে রাখি, কোষ্ঠকাঠিন্য দূর করতে চাইলে নিয়মিত সঠিক পরিমাণে জল পান করা ভীষণ দরকার ও বিভিন্ন রকমের ফাইবারযুক্ত খাবার খাওয়াও দরকার। তরমুজ ভিটামিন এ তে ভরপুর, যা চোখের জন্য ভীষণ প্রয়োজনীয়। ভিটামিন এ দৃষ্টিশক্তি প্রখর রাখে ও বয়সকালে চোখ দ্রুত ছানি পড়ার হাত থেকে রক্ষা করে। নিয়মিত তরমুজ খেলে আপনার চোখের দৃষ্টিশক্তি অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তরমুজ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তরমুজে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, অ্যান্টিবডি গঠন করতেও সাহায্য করে। এর ফলে শ্বেত রক্তকণিকা সঠিক পরিমাণে তৈরি হয় এবং তরমুজে থাকা ভিটামিন এ শরীরকে নানা ধরনের সংক্রমণের হাত থেকেও রক্ষা করে। তরমুজ ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস কমাতে তরমুজের ভূমিকা অনবদ্য। আসলে তরমুজে শর্করার পরিমাণ কম থাকে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ও অ্যান্টিডায়াবেটিস উপাদান উপস্থিত থাকে। প্রত্যেকদিন 200 থেকে 300 গ্রাম তরমুজ খেতে পারেন আর 20 থেকে 25 গ্রাম মগজদানার তরকারি খেতে পারেন, তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এসবের পাশাপাশি তরমুজ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গরমের দিনগুলিতে প্রত্যেকদিন 200 থেকে 300 গ্রাম তরমুজ খেতে পারেন। এভাবে তরমুজ আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখলে উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণটাও ঠিক থাকবে, কারণ তরমুজে রয়েছে উচ্চ পরিমাণে সিস্ট্রোলিন, যা উচ্চ রক্তচাপ কমাতে দারুণভাবে কার্যকর। তরমুজ কিডনি ভালো রাখে। যদিও তরমুজে পটাশিয়াম রয়েছে, কিন্তু অন্যান্য ফলের থেকে এতে পটাশিয়ামের মাত্রা বেশ কম, যার ফলে কিডনির সমস্যায় ভোগা মানুষদের জন্য তরমুজ ভীষণ কার্যকরী। আপনার যদি কিডনির সমস্যা থাকে তাহলে কম পটাশিয়াম যুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে অনায়াসে তরমুজ আপনার খাদ্য তালিকায় যোগ করতে পারেন, এর থেকে অনেক ভালো সুফল পাবেন। এছাড়াও তরমুজের রস প্রত্যেকদিন 1 কাপ করে সকালে অথবা বিকেলে খেতে পারেন। তার ফলে কিডনি ও মূত্রথলিতে জমে থাকা টক্সিনগুলো বের হয়ে যাবে। তরমুজ মস্তিষ্ক সচল রাখে। তরমুজের রস 1 থেকে 2 কাপ নিয়মিত খেতে পারেন। এতে ভিটামিন B6 থাকায় মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে এবং মস্তিষ্ককে সচল রাখে।
যখন আপনি তরমুজ পাবেন না, তখন আপনি 5 গ্রাম মগজদানা 1 কাপ দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনার মস্তিষ্ক থাকবে একদম ফিট অ্যান্ড ফাইন। এছাড়াও তরমুজের আরো অনেক গুণ আছে, যেমন গরমে ক্লান্তি দূর করে, শরীর থেকে টক্সিন বার করে, অ্যানিমিয়া দূর করে ইত্যাদি। যদি আপনি প্রত্যেকদিন পাকা তরমুজ খান, তবে আপনার শরীর সব দিক থেকে ফিট অ্যান্ড ফাইন থাকবে। তবে পেট বেশি ভারী হয়ে গেলে অতিরিক্ত মাত্রায় তরমুজ কখনোই খাবেন না। এক্ষেত্রে শরীরে 30 গ্রামের বেশি লাইকোপিন প্রবেশ করলে আপনার বমি বমি ভাব হতে পারে। আর খালি পেটে কখনোই তরমুজ খাবেন না। আপনার যদি হজম ক্ষমতা খুব কম হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অল্প পরিমাণে তরমুজ খাবেন। তবে তরমুজ খেতে হলে কিছু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কারণ অনেক সময় তরমুজের মধ্যে মিষ্টি জাতীয় দ্রব্য ও লাল রং ইনজেকশনের মাধ্যমে প্রবেশ করানো হয়। তাই তরমুজ কেনার সময় সতর্ক হওয়া ভীষণ দরকার। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।